এটা হচ্ছে সেই বারাসাতে রাজকীয় মহারাজা থালি।
বারাসাতে চলে এসে 15ই আগস্টের রাজকীয় মহারাজা থালি, যেখানে থাকছে কিন্তু প্রায় 12 রকমের আইটেম, চিকেন, মাটন, ফিশ, আলুর দম, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, রসগোল্লা। এছাড়াও থাকছে কিন্তু ঘোল, বাসন্তী পোলাও, হোয়াইট রাইস, বেগুন ভাজা। জাস্ট আলাদা লেভেলের পুরো 12 রকমের আইটেম দিয়ে বারাসাত রয়্যাল প্রিন্স রেস্টুরেন্ট কিন্তু নিয়ে এসেছে রাজকীয় মহারাজা থালি 15ই আগস্টের উপর। এখানে 599 টাকার থালিতে কি কি রয়েছে চলো একটু তোমাদেরকে ক্লোজলি দেখিয়ে দিই। এখানে কিন্তু ফার্স্ট যেটা মেন আকর্ষণ রয়েছে বাসন্তী পোলাও, সাথে কিন্তু হোয়াইট রাইসও থাকছে, ভর্তি ভর্তি কিন্তু ড্রাই ফ্রুটস দেখতে পাচ্ছি, থাকছে কিন্তু এই লেভেলের একটা বেগুন ভাজা দেখতে পাচ্ছ, জাস্ট আলাদা লেভেলের কিন্তু বেগুন ভাজা থাকছে, গন্ধরাজ ঘোল থাকছে, ধোকার ডালনা থাকছে, এরকম আলুর দম কষা করে আলু জাস্ট এক পিস এরকম বড় সাইজের আলুর দম থাকছে। স্পেশাল জিনিস থাকছে কিন্তু কাতলা ভাপা, দেখতে পাচ্ছ কাতলা মাছের এরকম ভাপা থাকছে। জাস্ট মাছের সাইজটা দেখো, এই লেভেলের একটা মাছ দিয়ে উফ, জাস্ট আলাদাই লেভেলের গাইস, কোনো কথা হবে না। এছাড়াও থাকছে কিন্তু এখানে চিকেন কষা, জাস্ট আলাদা লেভেলের কিন্তু চিকেনের সাইজ তোমাদেরকে দেখাতে পাচ্ছি। দেখো এই লেভেলের চিকেনের।